এই যে গাইস, আজকে আমরা একটা রাসেল ভাইপার পাইছি আমাদের গাজীপুর রাসেল ভাইপার চলে এসেছে। আপনারা সবাই সাবধানে থাকবেন। এই যে রাসেল ভাইপারের বাচ্চা, তার মানে এই জায়গায় অনেক আরো বড় রাসেল ভাইপার আছে এবং সবাই সাবধানে থাকবেন, যথারীতি ঘরের ভিতরে থাকার চেষ্টা করবেন, আবার ঘরে সাপ নিয়ে বসে থাকেন না। সবাই চেষ্টা করবেন জানি এই যেই ইন্ডিয়া থেকে যে সাপগুলো আমাদের দেশে ছেড়ে দিয়েছে আমরা যেন তা প্রতিহত করতে পারি।
রাসেল ভাইপার
এবং যদি পান তাইলে দিবেন বাড়ি, মামু দিবেন বাড়ি, একবারে বাড়ি, একবারে মনে করেন যে ঝাড়ু দিয়ে মারবেন।
এই এই ঝাড়ু দিয়া ঝাড়ু দিয়া
এই যে ইন্ডিয়ার কপালে ঝাড়ু, এই যে এই এই সাপগুলো আসলেই মনে করেন যে ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে ছাড়া হয়েছে, যার কারণে বাংলাদেশে মনে করেন যে এখন ভয়াবহ অবস্থা। এখন আপনারাই মনে করেন সবাই সচেতন হবেন এবং ইন্ডিয়ার ট্রেন যেন বাংলাদেশ দিয়ে না চলতে পারে এই জন্য সবাই মনে করেন যে সতর্ক থাকবেন।
দারুণ কাম করে সব।
লাইভ শেষ, অন্তত পক্ষে চার ঘন্টা তো লাইভ করবে, চার ঘন্টা।
হ্যাঁ,
এটা রেকর্ড ভালো করে মাইরা খিসে বসে ভালো।
আর আচ্ছা, এটা মাল রাসেল ভাইপার ছাও বেড়া দাও না।
এবার এটা আসলে কি সাপ? আমারও তো এটাই মনে হইতেছে, আমি তো আবার সাপ চিনি না।
এই যে আমি আলুতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন এই যে রাসেল ভাইপার এইমাত্র পাওয়া গেছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে ছোট ছোট গোল চক্রাকৃতির যেই বর্ণনা আমাদেরকে দেওয়া হয়েছিল, আপনারা দেখেন, দেখছেন এই যে এই যে মাথাটাও দেখেন।